হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাত হবে তার ঠিকানা, জান্নাত হবে তার ঠিকানা, জান্নাত হবে তার ঠিকানা। বলেন না সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম লিখেন, দুনিয়াতে মানুষ বিভিন্ন দলে বিভক্ত, কেউ আল্লাহকে মানে, কেউ আল্লাহ মানে না, কেউ রাসূল মানে, রাসূল মানে না, কেউ মূর্তি পূজা করে, কেউ চন্দ্র পূজা করে, কেউ সূর্য পূজা করে, কেউ নক্ষত্র পূজা করে, কেউ আগুন পূজা করে, করে না করে না। বিভিন্ন দলে বিভক্ত, কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা। কিন্তু মৃত্যুর উপরে মানুষ এত ভাগে ভাগ থাকবে না। মৃত্যুর পরে মানুষগুলোকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করবেন। কয় ভাগে? কথা বুঝতেছেন আমার? কয় ভাগে ভাগ করবেন? দুই ভাগে ভাগ করবেন। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল মানুষ জান্নাতে, আরেক দল মানুষ জাহান্নামে। এর বাইরে কোনো দল থাকবে না, দু ভাগে ভাগ হয়ে যাবে। এই জন্য দিলটাকে যখন আপনি নরম করতে পারবেন, আপনার এই দিলটা যখন আল্লাহ তাআলার ভয় আপনার দিলে আসবে, আপনি আল্লাহর এই ভয় দিলে আসার দ্বারা, আল্লাহর ভয় আপনার অন্তরে আসার দ্বারা এই দিলটা যখন পরিবর্তন হয়ে যাবে, আল্লাহমুখী হয়ে যাবে, গুনাহ ছেড়ে দিবেন, অটোমেটিক কখন ভালো হয়ে গেছেন নিজেও জানবেন না। একজন পুরুষ একজন মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তৈরি করেছেন, একজন মহিলার দ্বারা একটা ফ্যামিলি, একটা সমাজ, একটা পরিবারকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের যে প্রতিষ্ঠান রাবিয়া খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় যে ছেলেরা, যে মেয়েরা লেখাপড়া করে, এদের দিলের মাঝে, এদের সিনার মাঝে কোরআনের ভালোবাসা আছে, কোরআনের ইলম আছে। এই ইলম থাকার কারণে এক একটা মহিলা একটা পরিবারকে, একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলি, এখান থেকে বুঝতে পারবেন একজন মহিলা পুরা ফ্যামিলিকে কিভাবে পরিবর্তন করতে পারে। ওমর ইবনে ইয়াজ নামক এক ব্যক্তি ছিল, সে বড় মদখোর, জিনাখোর ছিল। সারাদিন মদ খাইতো, মদ খেয়ে খেয়ে মানুষের বদনাম করে করে বেড়াইতো, মানুষকে বকাবদ্ধ করত। তার অভ্যাসই ছিল বকাবদ্ধ করা, তার অভ্যাসই ছিল মদ খাওয়া। সে এভাবে সারাদিন ঘোরাফেরা করত। একদিন একজন মহিলার প্রতি আকর্ষিত হয়ে ওই মহিলাকে বিবাহের প্রস্তাব দিয়ে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সুন্দরী রূপসী নারীকে সে বিবাহ করেছে। বিবাহ করার পরে যে মহিলাটাকে বিবাহ করেছে, মহিলাটা এরকম দিনদার ছিল, মহিলা মাদ্রাসায় লেখাপড়া করেছে, বোঝার জন্য বললাম। কোরআন হাদিসের এলেম তার দিলে ছিল। সে কোনোদিন নামাজ কাজা করতো না, রোজা কাজা করতো না, সব সময় সে নামাজ পড়তো। যখন এই নিশাখোর মদখোরের কাছে তার বিবাহ হলো, বিবাহ হওয়ার পরে এই ওমর ইবনে ইয়াস আল্লাহর বান্দা তাকে দেখে খুব খুশি, তার স্ত্রীকে পেয়ে তার মন খুশি, তার মন মতো একজন স্ত্রী পেয়েছে। স্ত্রী রাতের বেলায় তাকে বলল, তুমি তো তোমার আশা পূর্ণ করেছো, এবার আমার আশা, আমার দাবি তোমার পূরণ করতে হবে। স্বামী বলল, তোমার আবার কি আশা? স্বামী বলল, স্ত্রী বলল যে আমার দাবি হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং মদ খাওয়া ছেড়ে দিবে। কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মদ খাওয়া ছেড়ে দিবে। স্বামী বলল, আমি তো নামাজ তো পড়তে পারি, মদ খাওয়া ছাড়তে পারবো না, কারণ মদ খাওয়া আমার অভ্যাসে পরিণত হয়েছে।
মদ আমি ছাড়তে পারবো না। ঠিক আছে, তোমার কথা মতো তোমার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। ঠিক আছে, তাহলে আপনি নামাজটাই পড়েন, মদ খাওয়া ছাড়তে হবে না, তবে শর্ত হলো মদটা আমার হাতে খাইতে হবে। কার হাতে খাইতে হবে? কথা বুঝতেছেন আমার? মদটা আমার হাতে খাইতে হবে। সকাল বেলায়, বিকাল বেলায়, দুবেলা তুমি মদ খাবে, তবে আমার হাতে আমি বানিয়ে দিব এই মদ তুমি খাবে, বাইরে কোনো মদ খাইতে পারবে না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। স্বামী মেনে নিল, ঠিক আছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তোমার হাতের মদ খাবো, আরো ভালো হলো তোমার হাতের মদ, আরো তো আমার শান্তির বিষয় হলো, স্ত্রী আমার জন্য মদের ব্যবস্থা করবে। স্বামী খুশি। কোরআনে কারীমের মাঝে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও দুনিয়ার মানুষ শুনে রেখো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ তোমাকে অন্যায়, অশ্লীল ও যত ধরনের অপরাধের কাজ রয়েছে, এই নামাজ তোমাকে সমস্ত অশ্লীল এবং সমস্ত অন্যায় অপরাধের কাজ থেকে তোমাকে বিরত রাখবে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত তিলাওয়াত করলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন নামাজ পড়লে আর অন্যায় করবে না, অপরাধ করবে না। আমরা তো অমুককে দেখি নামাজ পড়ে রাতের বেলায় গরু চুরি করে, অমুককে দেখি সে তো নামাজ পড়ে সুদ খা, অমুককে দেখি নামাজ পড়ে সে ঘুষ খা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, নামাজ পড়েনি ঠিকমতো? কোন নামাজ তো ঠিকমতো পড়ে, অসুবিধা নাই, দিন দিন দেখবে আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবে। ওলামায়ে কেরাম হাদিসে পাকের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম এক মাসও যায় নাই, 40 দিন অতিবাহিত হয় নাই, এর আগে নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা যে নামাজে পড়তো, চুরি করতো, আজকে থেকে সে আর চুরি করে না। বলেন না সুবহানাল্লাহ। আজকে থেকে সে আর মিথ্যা বলে না। বলেন না সুবহানাল্লাহ। আজকে থেকে আর সুদ খায় না, ঘুষ খায় না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নামাজ এমন একটা ইবাদত, আপনাকে সব অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। নামাজের মতো যদি নামাজ পড়তে পারেন, এই নামাজ আপনাকে বাঁচাবে। মহিলা বলল, আমার স্বামী, আপনার জন্য আমি জান দিতে প্রস্তুত, আপনার জন্য আমি সব কিছু তৈরি করতে পারি, তবে শর্ত হলো আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ কাজা করতে পারবেন না, আপনি ব্যবসা করেন করেন, পশ্চিম বাজারে এই যে মসজিদ রয়েছে, এই মসজিদে আইসা জামাতে নামাজ আদায় করবেন। বোঝানোর জন্য বললাম, বুঝতে পারছেন? স্বামী বলল, ঠিক আছে নামাজ পড়বো, আর কিছু করবো না, আর কিচ্ছু করা লাগবে না, মদ কিন্তু আমাকে দিতে হবে। ঠিক আছে মদ দিব, তবে আপনি নামাজ পড়তে হবে। আল্লাহর কি কুদরত, সে নামাজ ছাড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আজান যখন হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা নামাজে আসো, কল্যাণের দিকে আসো। আল্লাহ ডাকে ডাকে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে আল্লাহর এই বান্দা নামাজে চলে যা। ব্যবসা করে ব্যবসা ছেড়ে দিয়ে নামাজে চলে যা, কৃষি কাজ করে।
কৃষিকাজ ছেড়ে দিয়ে নামাজে চলে যা, চাকরি করে চাকরি ছেড়ে দিয়ে নামাজে চলে যা। আল্লাহ তাআলার কাছে দৃশ্য পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা বান্দাকে কবুল করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে যে আল্লাহ কবুল করেন আল্লাহ ভালো জানেন, আপনি নিজেও বুঝতে পারবেন না কোন দিন আপনি ভালো হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নামাজ নিয়মিত পড়ছে, কন্টিনিউ নামাজ পড়ছে, তবে মদ খা। আল্লাহর এই বান্দি একজন মহিলা, সে চিন্তা করেছে আমার স্বামী তো আমার কথা মতো সব করে, আমি যা বলি সে তাই মানে, সে মদ তো খাবে। উদাহরণ দেওয়ার বোঝানোর জন্য বলছি, মনে করেন দৈনিক সে 1 লিটার মদ খা। কয় লিটার? 1 লিটার বা 1 কেজি মদ খা, 1000 গ্রাম মদ খা। সে 1000 গ্রাম মদের মাঝে 950 গ্রাম মদ দিয়েছে আর শুধু 50 গ্রাম দিয়েছে পানি। এবার বলুন তো দেখি আপনারা, 1 কেজি মদের মাঝে যদি 50 গ্রাম পানি দেওয়া হয়, নেশার মাঝে কোনো কমতি হইব নি? না, 50 গ্রাম তো সামথিং ব্যাপার, একেবারে অল্প পানি। সে 50 গ্রাম পানি দিয়েছে আর 950 গ্রাম মদ। সে মদ খাচ্ছে একদিন, দুই দিন, তিন দিন, এভাবে 950 গ্রাম করে তাকে পানি মদ খাওয়াচ্ছে আর 50 গ্রাম করে পানি খাওয়াচ্ছে। 3 দিন অতিবাহিত হওয়ার পরে 50 গ্রামের সাথে আরো 50 গ্রাম যুক্ত করে 100 গ্রাম পানি, 900 গ্রাম মদ। এভাবে আরো 2-3 দিন যাওয়ার পরে 200 গ্রাম পানি, 800 গ্রাম মদ। আরো কিছুদিন যাওয়ার পরে 300 গ্রাম পানি আর 700 গ্রাম মদ। এভাবে কমাইতে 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 এমন পরিস্থিতি হয়েছে যে 900 গ্রাম পানি আর মদ হলো 100 গ্রাম। বলেন না সুবহানাল্লাহ। পানি কত? 900, আর মদ কত? 100। এভাবে কমাইতে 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 স্ত্রীর প্রতি তার এত ভালোবাসা, স্ত্রীর প্রতি তার এত বিশ্বাস, স্ত্রী আমাকে মদ খাওয়াচ্ছে আদর করে যত্ন করে, সে মন ভরে প্রাণ ভরে স্ত্রীর বানানো স্ত্রীর তৈরি কিন্তু মদ খাচ্ছে, কিন্তু আস্তে আস্তে যে সে মদ খাওয়া ছেড়ে দিচ্ছে তার কোনো খবর নাই। একদিন এমন হয়েছে 40 দিন অতিবাহিত হইতে হয়নি যে 1000 গ্রাম ধরে 1000 গ্রামে পানি, মদ আর নাই, শুধু আছে বোতল। শুধু আছে কি? বোতলটাই শুধু মদের, আর ভিতরে কোনো মদ নাই। 1000 গ্রাম পানি, পুরা মদ পরিবর্তন করে পানি দিয়ে তাকে পানি খাওয়াচ্ছে মদ মনে করে। এরপরে 40 দিন যখন অতিবাহিত হইল, স্ত্রী স্বামীর কাছে আবেদন করলো, আমার স্বামী ও আমার প্রাণের স্বামী, আপনার কাছে একটা আবেদন, আপনি যে নামাজ ধরেছেন তো ঠিক, 2 নম্বর জিনিস মদটা যদি ছাইরা দিতেন আমি খুশি হইতাম। স্বামী বলেন, না না, আমি তো মদ খাওয়া ছাড়তে পারবো না, আমার নামাজ পড়তেছি এটা ঠিক আছে, মদ খাওয়া ছাড়া আমার দ্বারা সম্ভব না, মদ খাইতেই হবে, মদ না খাইলে আমি বাঁচবো না। স্ত্রী বলে, ও আমার স্বামী, আপনার মনটা চানি, মনটা তো চা মদ ছাড়তে, কিন্তু ছাড়তে তো পারবো না। আপনি টেনশন করেন না, আপনি অলরেডি এক সপ্তাহ যাবত মদ খাওয়া ছেড়ে দিছেন। বলেন না সুবহানাল্লাহ।
এক সপ্তাহ হয়ে গেছে আপনি মদ খান না। কি বলো তুমি? আমি মদ খাই না, সকাল বিকাল তুমি তো মদ খাওয়াও। না না আমার স্বামী, আমি আপনাকে মদ খাওয়াই না, আমি আপনাকে পানি খাওয়াই, পানি। বলেন না সুবহানাল্লাহ। পানি খাওয়াই, পানি। সে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আমার মনটাও চেয়েছিল মদ খাওয়া ছাইড়া দেই, কিন্তু কিভাবে ছাড়বো? মদ তো আমার অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তার মদ খাওয়াকে ছাড়িয়ে দিয়েছেন। দেখেন একজন মহিলা, একজন নেককার মহিলা তার স্বামীকে কিভাবে পরিবর্তন করছো। আমার ভাইরা ও আমার বন্ধুরা, আপনার বোন, আপনার মা, আপনার সন্তানকে এভাবে যদি মহিলা মাদ্রাসায় পড়ান, তার দিলের মাঝে যদি কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেন, তার অন্তরের মাঝে যদি কোরআনের ভালোবাসা থাকে, এই মহিলাটা নিজে তো ভালো হবেই হবে, আপনাকে ভালো করবে, আপনার মাকে ভালো করবে, আপনার বোনকে ভালো করবে, এই মহিলা তার স্বামীকে ভালো করবে, তার বাপের বাড়ির মানুষগুলোকে ভালো করবে, স্বামীর বাড়ির মানুষগুলোকে ভালো করবে। কিভাবে যে একজন মহিলা পুরো ফ্যামিলিকে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দি রূপান্তরিত করবে, দুনিয়ার মানুষ বুঝবেও না, জানবেও না। এই আল্লাহর বান্দি এই মানুষটাকে, এই মদখোরকে কিভাবে মদ ছাড়িয়ে দিল, সুন্দরভাবে তার আর মদের অভ্যাস নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর সে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তোমার প্রতি দয়া, তোমার প্রতি দয়া, তোমার প্রতি দয়া, তোমার দয়া আমার উপর, আমাকে সুন্দরভাবে গুনার কাছ থেকে ফিরিয়ে দিয়েছো। এরপরে স্বামী স্ত্রীর সুন্দর দাম্পত্য জীবন, আরামের সাথে দাম্পত্য জীবন, সুখের জীবন চলতেছে। চলতে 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 তাদের এই ঘর থেকে সুন্দর ফুটফুটে একটা মেয়ে সন্তানের জন্ম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কি হয়েছে? মেয়ে সন্তান। আমাদের এলাকায় কিছু মানুষ আছে যে মেয়ে সন্তান হইলে রাগ, মেয়ে হইল। কথা বলেন ঠিক না বেঠিক? এমনও হয় শোনা যায় যে স্ত্রীকে মারধর করে, তুই মেয়ে জন্ম দিলে কে? জন্ম দিল কে মেয়ে? মেয়ে বানানোর মালিক কি বউ না আল্লাহ? জোরে বলেন কে? আপনি কাকে শাসন করছেন? সন্তান দেন বল আল্লাহ, মেয়ে হোক ছেলে হোক, এটা ভেদাভেদ করার কোনো জিনিস নয়। বরং ওলামায়ে কেরাম তো লিখেন, হাদিসে পাকে পাওয়া যায় যেই ফ্যামিলির প্রথম সন্তান মেয়ে হয়, আল্লাহ সেই ফ্যামিলিতে বরকত দান করেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মেয়ে সে পুরো ফ্যামিলিকে পরিবর্তন করতে পারে। একজন মা, একজন সৎ মা, যত বড় বড় বুজুর্গ আছে, আব্দুল কাদের জিলানী বলেন, ইমাম বুখারী বলেন, বড় বড় আলেম বলেন, সমস্ত আলেমদের জীবনী খুঁজে দেখেন তার মা ভালো ছিল। বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি আপনার ঘর থেকে নেককার পরহেজগার আল্লাহওয়ালা সন্তানের জন্ম দিতে চান, তাহলে একজন নেককার স্ত্রী আপনার সংগ্রহ করতে হবে। একজন সৎ, একজন ভালো মানের, একজন নেককার, একজন কোরআনওয়ালা মেয়েকে বিবাহ করতে হবে। তাহলে আপনার সংসারে, আপনার ঘরে ভালো সন্তানের জন্ম হবে। আর এই মেয়ে, ভালো মেয়ে কোথায় পাবেন? এই মহিলা মাদ্রাসা পড়ুয়া, কোরআন হাদিসের জ্ঞান যার মাঝে রয়েছে সেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি লম্বা করবো না, খেয়াল করে। ফুটে একটি মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে।
মেয়ে বাচ্চাটা আদরের সন্তান, মেয়েরা কথায় আছে বাবা ভক্ত হয়, কথা আছে না নাই? মেয়েরা বাবা ভক্ত হয়, মেয়েরা বাবার জন্য ব্যাকুল থাকে। আপনি সংসার করেন, ব্যবসা বাণিজ্য করেন, ঘরে ফিরবেন, আপনার ছেলে সন্তান আপনার ব্যাগ খুঁজবে, আর মেয়ে সন্তান আপনার শরীরের জামা কাপড় খুলবে, জুতাটা খুলবে, বদনা নিয়ে পানি নিয়ে আগে আসবে, বাবা তুমি একটু রেস্ট নাও, সারাদিন কষ্ট করেছো, আপনার শরীরটা মুছে দিবে। মেয়ে সন্তান বাবা ভক্ত, বাবার জন্য পাগল। মেয়েরা বিবাহ দেওয়ার পরে যখন শুনে আমার বাবা অসুস্থ, দুনিয়ার সব মানুষ হয়তো নিজের সম্পদ নিয়ে ব্যতিব্যস্ত, আপনার ছেলে আপনার সম্পত্তির ভাগাভাগির জন্য দৌড়াবে, আপনার মেয়ে সম্পত্তির দিকে তাকাবে না। আমার বাবা সুস্থ হোক এটাই আমি চাই, আমার মা সুস্থ হোক এটাই আমি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? একজন মেয়ে তার বাবার জন্য পাগল পাড়া থাকে, আর যদি মেয়েটা সৎ হয়, নেককার হয়, তাহলে তো কথাই নাই। এই মেয়েটা বাবার সুখ, বাবার স্বাচ্ছন্দ্য, বাবার আরাম আয়েশ ছাড়া আছে কিচ্ছু দেখে না। স্বামীর বাড়ি চলে যায়, একটা কান খাড়া থাকে, আমার বাবার কি হালত জানি না। স্বামীর বাড়ি থাকে ঠিক, তার বাবার বাড়ির যদি একটা কথায় আছে, একটা কাকও যদি বাবার বাড়ি থেকে উড়ে আসে, এটা দেখলেও শান্তি লাগে। বাবার বাড়ির বিড়াল আসছে, কুকুর আসছে, এটা দেখলেও শান্তি লাগে। বাবার বাড়ি থেকে, এলাকা থেকে একটা মানুষ এসেছে, এটাও তার শান্তি লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মেয়েটা 2 বছর বয়স, ফুটফুটে সুন্দর বাচ্চা, এই বাবাকে আদর করে, বাবার গালে চুমা দেয়, বাবার কপালে চুমা দেয়, বাবা বাবা বলে ডাকে। যারা বাবা হয়েছেন তারাই বুঝবেন, 2 বছরের বাচ্চা যখন তার মুখে বুলি ফুটে, তার মুখে যখন বাবা আওয়াজ আসে, বাবা বাবা বলে ডাকে, তখন বাবার দিলটা ভরে যা। তার সামর্থ্য, তার সাধ্যর চেয়ে বেশি জিনিস এই মেয়ে সন্তানের জন্য নিয়ে আসে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ওমর ইবনে ইয়াস তার সংসার সুখের চলছে, মেয়েও স্ত্রীও ভালো, সেও ভালোর পথে চলে, সুন্দর মেয়ে হয়েছে, ফুটফুটে মেয়ে। এই মেয়ে সন্তানটা তাকে খুব আদর করে, সেও তাকে আদর করে। একদিন হঠাৎ করে মেয়ে সন্তানটা অসুস্থ হয়েছে, ডাক্তার কবিরাজ দেখালো, ভালো হয় না। গ্রামের হাসপাতালে নিয়ে গেলো, ভালো হয় না। শহরের হাসপাতালে নিল, তাও ভালো হয় না। আরো উন্নত চিকিৎসা করলো, হয় না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এই হায়াতের মাঝে আল্লাহ তাআলা এমন ভাবে ধার্য করেছেন, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা। কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে মুসাফির হিসাবে পাঠিয়েছেন। দুনিয়াতে আমরা সফর করে বেড়াচ্ছি, এই সফর একদিন শেষ হবে, আর পরকাল হবে আমার আসল ঠিকানা। সেই ঠিকানায় আমার যেতে হবে, সেখানে যেতে হবে হবে। কেউ আগে কেউ পরে, আসার সিরিয়াল আছে। আগে দাদা আসে, পরে বাবা, পরে সন্তান। যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার আগে সন্তান মারা যা, দাদার আগে নাতি মারা যা। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়, আল্লাহ গো, যখন আমি দুনিয়া থেকে বিদায় হব, ইমানি মত দিও।
আমার জীবনটাকে এত সুন্দরভাবে তুমি তৈরি করেছো, মৃত্যুটাও যেন আমার ইমানি মৌত হয়, ইমানি মৌতের মাধ্যমে যেন আমার মৃত্যু হয়। আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়, আল্লাহর কাছে তামান্না করতে হয়। এজন্য আমার ভাইয়ারা, যখন আল্লাহ তাআলা ডাকবেন, বান্দা আসো আসো, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ তাআলা একজন বান্দা একজন বান্দিকে এভাবে পরিবর্তন করতে পারে। এজন্য ভাইয়ারা, আল্লাহর এই বান্দি, এই মহিলা ছোট্ট বাচ্চা 2 বছর বয়স, এমন অসুস্থ হয়েছে, কোনো চিকিৎসায় ভালো হতে পারলো না। এরপরে হঠাৎ আল্লাহ তাআলা ডাক দিলেন, তার মৃত্যু হয়েছে, দুনিয়া ছেড়ে বিদায় হয়েছে। বাবা তার সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না, তার এত ব্যথা, এত চোট লেগেছে, সন্তান ছোট্ট বাচ্চাটা মারা গেছে, নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না। কিন্তু হাদিসে এসেছে, সন্তান যদি মারা যায় তাহলে ধৈর্য ধারণ করো, চিল্লাচিল্লি করা যাবে না, চোখ দিয়ে পানি আসবে ঠিক, আওয়াজ করে কান্না যাবে না। সে কান্না করে নাই, চোখ দিয়ে পানি জর্জর করে পড়তেছে, ব্যথা ব্যথা ব্যথা। হাদিসে এসেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেছেন, যদি কোনো ব্যক্তির তিনজন সন্তান মারা যায়, নাবালেক সন্তান, আর সে যদি ধৈর্য ধারণ করতে পারে, এই তিন সন্তানের মৃত্যুর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন মারা গেলে ধৈর্য ধরলে তাকেও জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলেন, যদি একজন মারা যায়, একজন মারা গেলেও সে যদি ধৈর্য ধারণ করতে পারে তাকে আল্লাহ জান্নাত দিবেন। এই ব্যক্তিটাও ধৈর্য ধারণ করেছে। ধৈর্য ধারণ করার পরে সে চিৎকার করে কাঁদে না, তবে চোখে পানি, চোখে পানি, তার ব্যথা, এমন ব্যথা, এমন চোট লেগেছে, ঘরে যায় না, খানা খায় না, একদিন দুই দিন তিন দিন না খেয়ে দুর্বল হয়েছে, জঙ্গলের ভিতরে পড়ে চিৎকার করে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, ধৈর্য ধারণ করছে। কাঁদতে কাঁদতে তার ঘুম হয়ে গেছে, এখানেই ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় সে স্বপ্ন দেখে কিয়ামত হয়েছে, পৃথিবী ধ্বংস হয়ে গেছে। সংক্ষিপ্ত করে বলছি, ধ্বংস হয়েছে, দুনিয়ার সব মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়েছে আল্লাহ তাআলার সামনে হিসাব দেওয়ার জন্য। আল্লাহর এই বান্দা দৌড়াদৌড়ি শুরু করেছে, পিছন দিক তাকিয়ে দেখে সে যে দৌড় দিচ্ছে, পিছনে একটা সাপ তার পিছনে আছে, সাপ তাকে তাড়া করছে, সে ভয়ে, সাপের ভয়ে দৌড় শুরু করেছে। দৌড়াইতে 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 পাহাড়ে উঠেছে। পাহাড়ে ওঠার পরে তাকিয়ে দেখে পাহাড়ের অপর প্রান্তে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে বলছে। ও আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন এত পাওয়ারই হবে, এত পাওয়ার হবে, দুনিয়ার আগুনের মাঝে আমরা হাত দিতে পারি না, পুরো ছারখার হয়ে যা। দুনিয়ার সবচেয়ে শাস্তির জিনিস হলো আগুন। এই জন্য ওলামায়ে কেরাম লিখেন, আল্লাহ তাআলা আগুন দ্বারা শাস্তি দিতে নিষেধ করেছেন, কারণ আগুন দ্বারা শাস্তি দিবেন আল্লাহ। জাহান্নামে আগুন তৈরি করেছেন, জাহান্নামের আগুন দেখে ভয়ে সে দৌড়ে নিচে নেমেছে। নিচে আসার পরে দেখলো একজন সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি পরিহিত একজন মানুষ দাঁড়িয়ে আছে। তাকে বলল, ভাই আমার, সাপ আমাকে তাড়া করছে, আমি আশ্রয় নিয়েছিলাম পাহাড়ে, পাহাড়ের অপর প্রান্তে ধাও ধাও করে আগুন জ্বলছে, আমার বাঁচার কোনো উপায় নাই, আমাকে একটু বাঁচান বাঁচান। এই সাদা জামা পরিহিত এই ব্যক্তিটা বলছে, ভাই আমার, আমি একজন দুর্বল মানুষ, আমি আপনাকে এত বিশাল এত বিশাল বিষাক্ত সাপ থেকে আপনাকে আমি বাঁচাইতে পারবো না, আমার ক্ষমতা নাই। তবে আপনাকে আমি একটা দিক নির্দেশনা দিচ্ছি। ওই যে দেখতেছেন একটা ছোট্ট বাড়ি, ছোট্ট বিল্ডিং, এই বিল্ডিং এর মাঝে যান, সেখানে মুসলমানদের কিছু আমানত রাখা।